পটিয়াতে থানা জ্বালিয়ে দেবে বলে হুমকি দিয়েছে NCP এবং জামাত গ্যাং। কি বুঝলেন আপনারা? একটা স্বাধীন দেশে এই অবৈধভাবে দখল ক্ষমতা দখল করার পর ডক্টর ইউনূসের জামানায় এই আইএমএ জাহেলিয়া ছিল আরবে, এখন তো জাহেলিয়া ইউনুসিয়া চলতেছে বাংলাদেশে। কারা যেন বলেন যে বাংলাদেশে আইন শৃঙ্খলা খুব নিরাপদ, কারা যেন বলেন যে আওয়ামী লীগ কেন পালায় যায়। তো দোয়া করি আওয়ামী লীগ একদিন ক্ষমতায় আসুক, দেখবো আপনারা পালান কিনা। আপনারা তো এখন মহাবীর হয়ে গেছেন, বলছেন কেউ পালান না। তা আপনারা যে পালান না এবং বিরাট পাওয়ারফুল, সেটা দেখার জন্য আমাদের আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় দেখতে হবে, তাছাড়া তো উপায় নেই, তাই না? আচ্ছা দেখা যাক, ওটা ভবিষ্যৎ সময় বলে দেবে। কিন্তু মূল কথা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে প্রকাশ্য ফেসবুকে পোস্ট দিয়ে থানা জ্বালিয়ে দেওয়ার হুমকি, পুলিশকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সেই দেশের সাধারণ মানুষ কিভাবে বাস করবে? আপনি যতই সুদূর বুদুর করেন আর যতই বিটলামি করেন, এটাকে মব ভায়োলেন্সকে আপনি মব জাস্টিস বানাবেন, আপনি এটা পলিটিক্যাল কি রাজনৈতিক হিংসা বিদ্বেষ জানাবেন, রাজনৈতিক প্রতিক্রিয়া জানাবেন, তাই না? <laughs> তাই আচ্ছা ধরেন এখন আওয়ামী লীগ পাওয়ারে আসছে, আর আওয়ামী লীগের কোনো ছাত্রলীগের লোক পোস্ট দিয়েছে যে মনে করেন পটিয়ার জায়গায় মনে করেন পটুয়াখালী বা মনে করেন সাতক্ষীরা বলল যে, বা বগুড়ায় বলল যে পুলিশ স্টেশন পুরাই দেবে, কোনো ছাত্রলীগ যুবলীগ পোস্ট দিত। এই আপনারাই আজকে যারা এর পক্ষে আছেন তারা কি লিখতেন? <laughs> আমরা কিন্তু জানি। আসলে আপনি যত সুদূর বুদুর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সমস্যা, অন্য দল ক্ষমতা মানে আওয়ামী লীগ ছাড়া যে কোনো দল ক্ষমতায় থাকুক আপনাদের কোনো আপত্তি নেই। মানে বলৎকার করুক, পোলাপান পুটকি বাইরে ক্যান্সার বানায় ফেলে, কোনো সমস্যা নাই। আপনাদের সমস্যা হলো আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে, এটাই হলো আপনাদের আসল সমস্যা। এখন আর কোনো সমস্যা নেই। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে কেউ বলতে বলতে সাহস পাইতো? কোনো কোনো ছাত্রলীগের নেতা তো দূরের কথা, কোনো আওয়ামী লীগের নেতা এই কথা লিখতে সাহস পেত যে থানা জ্বালিয়ে দিবে? কারণ বাবার ক্ষমতা ছিল। মানে এখন কতটুকু আস্কারা পাইলে এটা পোস্ট দেওয়া যায়, এবং শুধু এই পোস্ট নেই, পোস্টকে আবার রিপোস্ট করা যায়। আপনি পুলিশকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, একটা দেশে পুলিশ মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এখন মানবাধিকার সংস্থা কোথায়? আমি জানি আপনারা এখন বলবেন এটা হচ্ছে কি ফ্যাসিস্ট সরকারের দালাল সে ওসি বা থানা, তাই না?
আচ্ছা, এটা এই কথা আপনাদের এই কথাগুলো আমরা জমা রাখলাম, যদি আমরা বেঁচে থাকি এই সুদূরপুতুর কোম্পানিরা যাদের যেই দিন আবার প্রতিবাদ করে বলবেন, এই যখন ছাত্রলীগ এই পোস্ট দিয়েছে থানা পুড়িয়ে ফেলতে চেয়েছে, যুবলীগ পোস্ট দিয়েছে থানা পুড়িয়ে ফেলতে চেয়েছে, আপনাদের এই কথাটাই আমি তখন শোনাই দিব, হুবহু কাট কপি পেস্ট করবো। কেমন লাগবে তখন? তখন যদি আমি আপনাদের বলি এটা তো সেই মব ভায়োলেন্সের প্রতিক্রিয়া, তাই ছাত্রলীগ থানা পুড়তে গেছে, তাই ছাত্রলীগ NCP গ্যাংদের বাড়ি দখল করছে, তাই ছাত্রলীগ যুবলীগ NCP র গ্যাংয়ের বাপ মায়ের ধরে পিটাইছে, তাই ছাত্রলীগ জামাতের অফিস ঘুরিয়ে দিয়েছে, তাই কৃষক লীগ, তারপরে তখন একটা নতুন আওয়ামী লীগ আসবে, কিস্তি লীগ, কিস্তি লীগ আসবে একটা, কিস্তি লীগেরা কিস্তি না দিতে পারার কারণে গিয়ে কারণে গিয়ে এই চোদ্দ গ্রামীণের চোদ্দ তলা বিল্ডিং ঘুরিয়ে দিয়েছে কিস্তি লীগ গিয়ে। এটা প্রতিক্রিয়া মেনে নিবেন তখন? নিবেন না, কারণ পাগলে নিজের বুঝ বুঝে। নিজের পোলা যদি কারোর কারোর যদি যে নাকের বদনা ভাড়ায় ফেলায়, তখন নিজের পোলারে শাসন করতে যে কেউ হাতে ব্যথা পায়, কিন্তু সতীনের পোলা যদি একটু থুতুও দেয় তাহলে তার জিভা কেটে দিবে। বাংলাদেশে এখন তাই চলতেছে। এই যে বাংলাদেশে যারা মব ভায়োলেন্সকে ভায়োলেন্সকে যারা ইয়েস কার্ড দিয়ে দিলেন, আমি চিন্তা করি এদের কি পরিণতি হবে? আপনি তখন কোন মুখে বলবেন আপনারা? হ্যাঁ, যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় না আসে তাহলে তো আপনার পয়সা গেলেন, তাহলে আর আপনার জবাব দিতে হবে না। কিন্তু যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আসবে তো বটেই। আওয়ামী লীগ যদি একুশ বছর পর ক্ষমতায় আসতে পারে, আসবে, আসতে তার বেশি দেরি হবে না। তখন কি হবে? অবশ্য তখন আপনারা দলে দলে আওয়ামী লীগ করবেন। আমার একজন পরিচিত ব্যক্তি আমাদের এলাকায় বেড়াইতে গিয়েছিল সরিষাবাড়ি জামালপুরে। কয় তোমাদের এইখানে তো দেখি সব, তুমি না বললা তোমাদের সরিষাবাড়ি বিএনপির অনেক লোক আছে, তো তোমাদের সরিষাবাড়িতে তো আমি দেখি সব আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, কোনো বিএনপির লোকই দেখি না। আমি তাদের বলেছিলাম, আমি তখন তাকে বলেছিলাম গণেশটা উল্টিতে দেখেন পাঁচ মিনিটের মধ্যে সব বিএনপি হয়ে যাবে। তো তেমনি আবার বলে রাখি, এখন যেমন কোনো আওয়ামী লীগ খুঁজে পাইতেছেন না, যুবলীগ খুঁজে পাইতেছেন না, ছাত্রলীগ খুঁজে পাইতেছেন না, কৃষক লীগ খুঁজে পাইতেছেন না, এমনকি খোদ ওলাবিলাই লীগ খুঁজে পাইতেছেন। এখন ওলাবিলাই লীগ যারা করতো মানে ওলামা লীগ, এখন সব হেফাজত লীগ, এখন সব জামাত হয়ে গেছে, কেউ খেলাফতে মজলিস হয়ে যায়। আরে ভাই, বঙ্গবন্ধুর জন্মদিন পালন করা লোকটাকেও দেখি এখন আমি জামাত হেফাজত, <laughs> তাদের ছবি দেখা যায়। ঠিক আছে, বঙ্গবন্ধু জন্মদিন পালন করছে, আওয়ামী লীগ বলতে গেলে জানতো না, যাই ওই প্রসঙ্গ রাখলাম। আসলে এই পটিয়ার ঘটনা এগুলা কিন্তু একই সূত্রে গাথা। ওই যে পাঁচ আগস্টের আগে যে জ্বালাও পোড়াও করছে তার সাথে একই সূত্রে গাথা। যে মানুষটা প্রকাশ্য থানা জ্বালিয়ে দিতেছে, তাহলে আপনার আমার কি পরিণতি হবে? ওই যারা বলেন ফরিদ তুমি দেশ ছাড়ছো কেন, <laughs> ভাই সাহেব আমরা আপনাদের এগুলো বলবো যেদিন আবার আওয়ামী লীগ পাওয়ারে আসবে, আমরা আপনাদের বলবো ভাই ঘর থেকে বাড়ান না কেন? অবশ্য আপনি ঘরে থাকলে তো বাড়াবেন তখন, আমরা বলতে পারবো তখন, তখন যেন কান্নাকাটি করেন না, তখন কিন্তু আবার আপনাদের পক্ষে আমরা বলবো এই যে NCP গ্যাংয়ের এইভাবে পিটাইও না, এইভাবে জামাতের লোকদের জুতার মালা দিও না, জামাতের কব্বরে গিয়া শিবিরের কব্বরে গিয়া পেশাব করায়ও না কুত্তা দিয়া, আমরা তখন প্রতিবাদ করব। তখন আবার দেখবেন ছাত্রলীগ যুবলীগ আমাদের গালাগালি করবে, ঠিক আছে, তখন গালাগালি করবে এই শালা সুপা বিএনপি ছিল, সুপা জামাত ছিল। এখন যারা গালাগালি করতেছেন আপনাদের পক্ষের লোক তখন বলবে আমাকে, কারণ এগুলো আমরা চাই না, যেমন এখন চাইতেছি না। এখন আমাদের কথা আপনাদের ভালো লাগবে না, যারা NCP গ্যাং, জামাতি গ্যাং বা বিএনপি করেন তাদের আমাদের এই কথা ভালো লাগবে না, এবং যারা চিঙ্কুবাম তাদের ভালো লাগবে না। চিঙ্কুবামদের যখন তেল চোরার মতো ধরে ধরে নিয়ে পদ্মা ব্রিজের পদ্মা ব্রিজের কথা বলছিল, ওটা তো অনেক বড় কথা বলছিল, ওই যে মান্ডা খালের মধ্যে চুবাবো বলছি না আপনাদের, মান্ডা খাল আছে না, মান্ডা খাল যত পরিষ্কার করবে তত পরিষ্কার পানি থাকতে পারবেন, ওই পচা পানিতে আপনাদের চুবাবে তেল চোরার মতো ধরে ধরে নিয়ে, তখন আমরা প্রতিবাদ করব, আমরা বলবো এটা ঠিক হয়নি। কিন্তু আপনারা কিন্তু বলছেন, এখন কিন্তু আপনারা বলতেছেন মব ভায়োলেন্স ঠিক আছে, থানা পোড়াও ঠিক আছে, কাউরে রেপ করাও ঠিক আছে। কত জঘন্য আপনারা হতে পারেন, আপনারা কত জঘন্য মানুষের বাচ্চা, কিন্তু আপনারা, আমার সন্দেহ আছে আপনারা ধর্ষণকে জাস্টিফাই করেন। ছি ফু। আবার সৎ লোকের শাসন জাতীয়তাবাদ কায়েম করতে চান, একটা নারীকে ধর্ষণ করে আপনারা তার জাস্টিফাই করেন, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা মানুষের বাচ্চা আপনারা। আরে কুত্তাও তো কোনোদিন এগুলো করবে না, কুত্তাও তো বলবে যে এটা ভুল হয়েছে, আর আপনারা জাস্টিফাই করেন, ধর্ষণকে জাস্টিফাই করেন যে এটা রাজনৈতিক, সংখ্যালঘুকে ধর্ষণ করে আপনারা সেটা বলেন রাজনৈতিক। তাহলে আগামীতে যখন আপনাদের করবে এই কাজগুলোই, তখন কি বলবেন? তখন কি বলবেন? তখন এখন অবশ্য মানবাধিকার সংস্থা পাওয়া যাচ্ছে না, আমি জানি আওয়ামী লীগ এত সুযোগ পাবে না, দশ মাস আওয়ামী লীগ ভায়োলেন্স করার সুযোগ পাবে না, এটা আমি জানি, অন্তত দশ মাস পাবে না, দশ দিন বা বিশ দিন পাইতে পারে, কিন্তু আওয়ামী লীগ দশ দিন পারবে না। কারণ তখন পৃথিবীর মানবাধিকার সংস্থা, সাংবাদিক, সাংঘাতিক, তারপর মানবিক ব্যক্তি কলামের ছাপায় পড়বে, ইউরোপ আমেরিকা সহ। এই যে ইসলাম গেল খত্রেমে, আর কি গণতন্ত্র খত্রেমে, মানবাধিকার খত্রেমে। আওয়ামী লীগের লোক ধর্ষণ হইলে খত্রেমে যায় না, আওয়ামী লীগের লোক বা মুক্তিযুদ্ধের পক্ষে লোক বা সাধারণ মানুষ এখন ধর্ষণ হইলে সেটা মানবতা খত্রেমে না, মানবতা খত্রেমে যায় না। এখন থানা জ্বালিয়ে দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে। আবার দেখলাম এই যে কি তত্ত্বাবধায়ক এই এই এনজিওগ্রাম সরকার উপদেষ্টা দেখে ওটা আবার জাস্টিফাই করছে, থানা জ্বালিয়ে দিতেছে, এই পোস্ট দিয়েছে, এটা বিরাট। যেইখানে যেইখানে মুগ্ধ মারা গেছে, ওই গুলি খায় না নিজেরাই মারা গেছে, সেই মুগ্ধ মুগ্ধকে নিয়ে সমালোচনা করার জন্য যে ধরে নিয়ে যায় পুলিশে। মুগ্ধ মুগ্ধ এখন তো জামাতি NCP এতে তো নবী রাসুল হয়ে গেছে, নয়া নবী রাসুল।
ঠিক আছে, মিনি নবী রাসূল হয়ে গেছে, বড় নবী তো হলো এই সুদখোর ইউনূস। এখন কোনো সমস্যা নেই। বঙ্গবন্ধুর নিয়ে সমালোচনা করলে, অ্যারেস্ট করলে শেষ, গণতন্ত্র শেষ, বাক স্বাধীনতা শেষ। আর ওই মুগ্ধ সুগ্ধদের নিয়ে একটু সমালোচনা করলেই জেলে তুলে কিছু যায় আসে না। এই হচ্ছে বাংলাদেশের আইন, এই হচ্ছে আমার বাংলাদেশ বর্তমান। তো যারা সুদূর বুদুর করতেছেন না, আপনার আমি চিন্তা করতেছি, আমি আওয়ামী লীগ না, আমি আরো বলি, বারবার বলছি, আমি আওয়ামী লীগের চিন্তা করা বাদ দিছি। কারণ আওয়ামী লীগ একুশ বছর বিরোধী দলে থাকার লোক, তাদের অভ্যাস আছে। আপনারা পারবেন তো? আপনারা এই যে এখন যা করতেছেন, ধরেন এই দশ মাসে আওয়ামী লীগ এরকম করবে, উপায়টা কি হবে আপনাদের একবার ভেবে দেখেছেন? পটিয়া থানা আপনি জ্বালাই দিবেন, এটা তাকে অ্যারেস্ট না করে তাকে আজকারা দিল উপদেষ্টা, মানে জঙ্গি উপদেষ্টার মধ্যেই আছে, আছে এটা কে না জানে পৃথিবীতে। তাদের কাছে অস্ত্র পাওয়া যায়। আবার সে বলে আজকাল কেউ মিজাইল রাখলেও ক্ষমা। আচ্ছা, আমরা যখন বলি দেশটা নিরাপদ, আপনারা তো চিৎকার করে ওঠেন, আমরা শেখ হাসিনার দালাল, ফ্যাসিস্টের দালাল, ভারতের দালাল, নরেন্দ্র মোদীর দালাল। আপনাদের ওই কচি কাঁচা উপদেষ্টাই তো বলছে যে পিস্তল তো দূরের কথা, এখন মানুষ মিজাইল নিয়ে রাখলেও নিরাপদ না। এটা আমি বলছি, কে বলছে? ওই যে আপনাদের কচি কাঁচা উপদেষ্টা। তো যারা এই যে কাঠ খাইতেছেন ভাই, আংরা হাঁকতে হাঁকতে জিন্দগি তেজপাতা হয়ে যাবে। কতবার আর বলবো আপনাদের, এই যে জোশে যে হোশ হারায় ফেলছেন, ওই যে একটা কি ছিল নাম যেন, আরে ওই যে ছত্রিশ ইঞ্চি একটা বাট্টু মৌলবী, শিশু বক্তা পঁয়ত্রিশ বছরের, সে একবার কিন্তু রিমান্ডে গিয়ে বলছিল আমি জোশে এগুলো বলে ফেলছি। এই যে যারা জোশে মব ভায়োলেন্সকে স্বীকৃতি দিতেছেন, তাদের জন্য রইল অগ্রিম সমবেদনা। আপনারা জানেনই না আপনাদের কি পরিণতি হবে। বারবার সতর্ক করতেছি, এখনো সতর্ক করতেছি, এবং আপনাদের জন্য এখনো এই এই যাদের আওয়ামী লীগের জন্য কাঁদতেছি না, আপনাদের জন্য আমার চোখের জল পড়ে যেতে পারে, কারণ এত নির্মমতা দেখাবে আওয়ামী লীগ। কারণ সন্ত্রাস সন্ত্রাস ডেকে আনে। যেমন আগে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তাদের বুঝাইতে পারি নাই, তেমনি এখন আপনাদের বুঝাইতে পারা যায় না। আপনারা ক্ষমতায় না যাই যা করতেছেন, আওয়ামী লীগ তো ক্ষমতায় কেউ এগুলো করতে পারে নাই। আমি আবার স্পষ্টভাবে বলতেছি, আওয়ামী লীগের কোনো ছাত্রলীগ, যুবলীগ বা একটা কর্মী দূরের কথা, একটা নেতার বাবার ক্ষমতা ছিল থানা জ্বালিয়ে দিবে বলবে, তখন তো আপনারাই বলতেন এই দেখো আওয়ামী লীগ সন্ত্রাসী। এখন ভালো হয়ে গেছে কেন? এখন থানা জ্বালাই দিলেও ভালো, ধর্ষণ করলেও ভালো, প্রকাশ্য দিবালোকে পিটাইলেও ভালো, তাই না? <laughs> খুব ভালো লাগতেছে, তাই না? লাগেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, এগুলো চালাইতে থাকেন, বুঝতে পারবেন। যত কাঠ খাবেন, আমাদের জামালপুরে ভাষায় আছে, কাঠ যত বেশি খাবেন আংরা তত বেশি হাঁকতে হবে। তাই অতটুকু খায় যতটুকু হাঁকতে পারবেন। আমার মনে হয় আপনারা হাগার শক্তি হারাই ফেলবেন, এটা আমার কেন যেন মনে হয়। কারণ বাংলাদেশের আওয়ামী লীগ আপনাদের সাথে কম খারাপ না, মাশাআল্লাহ, একেবারে কম খারাপ না আপনাদের সাথে। আমার বয়স কিন্তু একবারে কম না, রাজনীতির বয়স কারোর চেয়ে একবারে কম না, বুঝতে পারছেন? একেবারে কম না। আমি জানি আপনাদের কি পরিণতি হবে। এই যে আজকে আওয়ামী লীগের পরিণতি এরকম এত খারাপ পরিণতি হবে তা জানতাম না। আওয়ামী লীগের পরিণতি খারাপ হবে এটা জানতাম, বুঝাইছি।
কিন্তু তখন আওয়ামী লীগের যে গলিকা কুত্তা ছিল, তাদেরও ভাবের চোটে বাপরে বাপ, গলি গলিতে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের বাঘ সিংহরা ঘুরে বেড়াইত। বাবারে বাবা, কথাই বলা যেত না। জানতাম তাদের পরিণতি খারাপ হয়, কিন্তু এত খারাপ হয় তা জানতাম না। আর এখন যারা বাঘ ভাল্লুক হয়ে গেছেন, এখন যারা নিজেরা বিরাট বড় হাতি হয়ে গেছেন, চিতা বাঘ হয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনারা চিন্তাও করতে পারবেন না আপনাদের কি পরিণতি হবে। এটা আপনাদের না, শুধু পৃথিবীর মানুষের চিন্তার বাইরে, পৃথিবীর মানুষের চিন্তার বাইরে কেউ থামাইতে পারবে না। আপনি থানা পুরায় দিয়ে আপনি কিভাবে জাস্টিফাই করবেন যেদিন আপনার বাড়ি পড়বে? আপনি থানা পুরে যেতে চাইছেন, যেদিন ছাত্রলীগ পোস্ট দেবে অমুকের বাড়ি পোড়াও, আপনি কি বলবেন? আপনার জবাব আছে। আজকে বিএনপি কি বলবে তখন? এই জামাতের জামাতের যেগুলো আছে শয়তান, যেগুলো জামাতের শয়তান না, থুক্কু মুনাফেক মুনাফেক মুনাফেক। শয়তান তো ভালো জিনিস, শয়তান অনেক জ্ঞানী পণ্ডিত, আর হলো মুনাফেক। আমি বলি নাই, বিএনপি লোকই বলছে, খোদ খালেদা জিয়া বলছে জামাত মুনাফেক, খোদ বিএনপি নেতারা বলছে, মির্জা ফখরুল সাহেব বলছে, রিজভী সাহেব বলছেন জামাত মুনাফেক, আমি বলি নাই। আবার অনেক মৌলবীরাও বলছে জামাত মুনাফেক, আমি বলি নাই ভাই। আমার আবার দুইশো না, আমার আবার বেহেশতের টিকিট ক্যান্সেল করো না, সোরাই মগি যারা পড়ো, আমার বেহেশতের ভাই ক্যান্সেল করো না যারা জামাত শিবির করো, এটা আমি বলি নাই, খালেদা জিয়া এবং বিএনপির লোকজন বলছে, আওয়ামী লীগের লোকজন দুই চারজন বলছে, তারপরে আপনার কি হুজুররাও বলছে ভাই, আমার দুইশের না। যা বলছিলাম এগুলো সুদূর বুদুর এখনো সময় আছে। ডক্টর ইউনূস কিন্তু এগুলো কেন করতেছে জানেন? যাতে নির্বাচন না দিতে হয়। নির্বাচন দিবে না, বুইরা খাটাস, ওই যে গল্পটা মনে নাই, মরার আগেও বলবো এই ইউনূস বুইরা খাটাস, মরার আগেও বলবো আমি যেদিন মইরা যাবো আমার গোয়াতে বাঁশ দিস। বহু মানুষের তো অত্যাচার করছি, আমার গোয়াতে বাঁশ দিয়ে চোর ঢাকা শহরে গুলিস্তান মোড়ে উঠায় রাখিস। তখন কি হবে জানেন? পরে যাতে পুলিশের সবগুলো আবার ধরে, মানে মরার পরও গ্রাম জ্বালায় যাবো ইউনূস। এই ইউনূস এত সহজে যাবার নয়। ওই যে সেই বুইরা, যে বুইরা গ্রামের মানুষের মাঞ্জায় রশি লাগাবে, এই ডক্টর ইউনূস, এই ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাকি নাম নিছে, এক নবীর ঠেলাই কোলান যায় না, দুই নবীর নাম নিয়ে নিছে, ঠিক আছে? তো আপনাদের এই এই কিন্তু মাঞ্জায় রশি বান্ধাবে সবার পুরো দেশ, মানে বুঝছেন তো, মানে দেশে দুর্ভিক্ষ লাগাবে, দেশে গৃহযুদ্ধ লাগাবে, দেশে যুদ্ধ লাগাবে, বুঝতে পারছেন আপনারা? এই বুইরা এত সহজে জানে, এগুলো সব নির্বাচন হবে না। আমার তো আগে সংশয় ছিল ফিফটি ফিফটি, লাইভে এসে বলতাম নির্বাচন দিবে না, এগুলো বদামি, তার সিস্টেম বুঝছেন তো, জামাত আছে সাথে। আরেকটা জিনিস বলি, ওই জামালপুরে যখন হীরা হীরা সাহেবকে যখন আওয়ামী লীগের নেতা, বর্ষিয়ান নেতা হীরাকে, রেজাউল করিম হীরা সাহেবকে যখন বিএনপি সামনে বিএনপি পিছনে জামাত ধরে নিয়ে যায়, মব ভায়োলেন্স করে, আমি যখন বলছিলাম অনেকে ক্ষুব্ধ হয়েছিলেন। তো এখন তো দেখতেছি জামাত মালয়েশিয়া পর্যন্ত যায়।
জামাতের হাত মালয়েশিয়া পর্যন্ত, আর সরিষাবাড়ি যাইতে পারে না, জামালপুর যাইতে পারে না, কুমিল্লা যাইতে পারে না, পটিয়া যাইতে পারে না। জামাত এই দেশে নির্বাচন করতে দিবে না, কারণ জামাত জানে নির্বাচন হইলে তার পিএল খাইতে খাইতে তার জিন্দগি চলে যাবে বিএনপির হাতেই। আমি এটা আগেও বলেছি, এখনো বললাম। জামাত জানে নির্বাচন হলে এলে বেকার, NCP জানে নির্বাচন হলে এরা বেকার, এদের পাঁচ পয়সা দাম থাকবে না। খারাপ ভাষায় বললে এদের পুটকিও মারবে না কেউ, মানে আমাদের জামাতের ভাষায় বললাম আর কি, এদের পুটকি মারবে না, বাংলাদেশের পাবলিক এদের পুটকিও মারবে না, এই ইউনুস গ্যাংদের, জামাত এদের পুটকিও মারবে না কেউ। লাইফ থেকে এলাকা ছাড়া করবো বিএনপিরা, আওয়ামী লীগ লাগবে না, কারণ ক্ষমতার মায়া বড় মায়া গো। আর বিএনপিরা এখন বুঝতেছে যে এদেরকে ঠেকায় রাখতেছে, একটু একটু করে বুঝতে পারতেছে, দিন দিন বুঝতে পারতেছে। তবু ওই যে যে কথাকে বলছি, যদি কোনো কারণে নির্বাচন দুই তিন বছর দেরি হয়, তাইলে কিন্তু বিএনপির কপালে বাড়া হতে চায়, ক্ষমতায় কিন্তু আওয়ামী লীগ আসবে, ক্ষমতায় কিন্তু আওয়ামী লীগ আসবে। আর এর দায় বাংলাদেশের যত কিছু আগাম হয়েছে, এর দায় কিন্তু বিএনপির উপরে বর্তাবে এবং সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে বিএনপি, যদি বিএনপি পাওয়ার না আসতে পারে এই দুই তিন বছর। আবারও বলি, দুই তিন বছর যদি জামাত কোনো রকম করে নির্বাচন ঠেকে রাখতে পারে, তাহলে কিন্তু বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। এটা একেবারে কলম দিয়ে একেবারে মার্কারি পেন না, এমন কলম দিয়ে লেখেন যে এটা কখনো মুছবে না, ক্ষমতায় আসতে পারবে না। আর জামাত এবার কি খেলাটা দেখাই দিচ্ছে দেখছেন তো, জামাতের নাটক গুরু হইলে তো আপনারা বোঝেন, NCP মেনসিপি ইনকেলাব মঞ্চ ফিনকেলাব মঞ্চ, এবি পার্টি সিবি পার্টি পাল পার্টি সাল পার্টি, এগুলো কিচ্ছু না, সব জামাত, সব জামাত চরমোনাই ফরমোনাই দেখেন এক হয়ে যেতেছে আস্তে আস্তে, বিভিন্ন ফিপিনুর এগুলো দেখেন এক করতেছে, দেখতে পারবেন সামনে আর কি। নির্বাচন আসলে হবে না, এটা একটা বদমাইশি, কারণ জানে নির্বাচন হলে ওরা বেকার হয়ে যাবে, বিএনপিও পাওয়ার আসলে এরা বেকার হয়ে যাবে। ওই যে ভাষা আগেরটাই বললাম, এদের পুটকে মারবে না কেউ, তাই এরা যে কোনো মূল্যে নির্বাচন ঠেকাবে, নির্বাচন দিবে না। তার অংশ হলে পটিয়া, পটিয়ার পরে কি করবে জানেন, এরা ক্যান্টনমেন্ট হামলা করবে। একদিন দেখবেন লিখবো ক্যান্টনমেন্ট, বলতেই তো ক্যান্টনমেন্টে হামলা করবে, ওই জেবি পার্টির বলছে না। তো যেই দেশে অনেকে লিখছে যে পুলিশকে হুমকি দিল, পুলিশ কিছু বলে না। আরে ভাই, সেনাবাহিনীর হুমকি দেয়, সেনাবাহিনী কিছু করতে পারে না, পুলিশ কি করবে? আর যারা বলেন যে আওয়ামী লীগের লোক পালাইছে কেন, বুঝেন নাই যেখানে পুলিশ থাকতে পারে না। যারা বিদেশে থাকেন বলেন যে কি সমস্যা বাংলাদেশে, তাহলে এসে দেখেন কেমন লাগে বাংলাদেশে এসে বাস করেন, বাংলাদেশে এসে বাস করেন। যারা লাল বিপ্লবী ছিলেন বিদেশ থেকেও, তারাও এসে বাস করেন বাংলাদেশে, দেখেন থাকতে পারেন কিনা। আগে তো শুধু হিন্দুদের মারলেও বলতেন যে হিন্দুরা পালাই খায় পালাই খায়, এখন কারা পালায়? আওয়ামী লীগ যারা করে তারা তো পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, তারা পালায় কেন? এখন বুঝতে পারছেন তো পালানোর বেদনা। ওই যে রাহুল জলের রং নাকি কি যেন খুব চাপা মারছে, কিন্তু নিজেই কিন্তু পালাই গেছে। আর আমরা দেশ চালে দোষ হয়ে যায় না। <laughs> কাঠ খান, ভবিষ্যতে আংরা হাগার জন্য প্রস্তুত থাকুন।